আসসালামু আলাইকুম, নতুন আরেকটি রেসিপি দেখার জন্য স্বাগতম। এখন যেহেতু অনেক গরম পড়েছে, আর এই গরমে মাত্র দুটি উপকরণ দিয়ে প্রাণ জুড়ানো কলিজা ঠান্ডা করা ডাবের পুডিং ডেজার্টটি আপনাদের সাথে শেয়ার করব। আজকের এই ডাব আমরা জানি অনেক উপকার, আর ডাবের পুডিংটা আপনারা বানিয়ে এক সপ্তাহ নর্মাল ফ্রিজে রেখে খেতে পারবেন। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ডাবের পুডিং তৈরি করার জন্য আমাদের ডাব লাগবে। এখানে আমি দুটো ডাব নিয়েছি। আপনারা ইচ্ছে করলে জুনা নারকেল দিয়েও করতে পারেন, তবে সবচেয়ে বেটার হয় কচি ডাব নিলে। কচি ডাবে পানিটা বেশি হয়। এবার ডাব থেকে নাইফ দিয়ে ছিদ্র করে আমি ডাবের পানিটা বের করে নিচ্ছি। আর চেষ্টা করবেন মিষ্টি ডাবের পানি নিতে। তো আমার এই ডাবে অনেকগুলো পানি হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা পানি হয়েছে। দুটো ডাবে আমার পুরো এক বাটি পানি হয়েছে। তো পানিটা একটু ছেঁকে নিব। ডাবের অনেক অংশ বা ময়লা ডাবের পানিতে থাকে, তো ছেঁকে আমি বাড়তি ময়লাটা ফেলে দিচ্ছি। আর এখানে আমার এক বাটি ডাবের পানি হয়েছে। এবার ডাব থেকে একটা চামচ দিয়ে ডাবের শ্বাসটা আমি তুলে নিচ্ছি। আমার ডাবের শ্বাসটা কম হয়েছে, দেখতেই পাচ্ছেন। আপনারা একটু বেশি শ্বাসওয়ালা ডাব নেওয়ার চেষ্টা করবেন, তাহলে ডেজার্টটা দেখতে খুব সুন্দর হয়। চুলায় আমি একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আগে থেকে ছেঁকে নেওয়া ডাবের পানি। এখানে আমার এক বাটি ডাবের পানি হয়েছে। আর ডাবের পানিটা মোটামুটি মিষ্টি ছিল। আরও একটু মিষ্টি করার জন্য আমি 2 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি। আর চিনিটা অপশনাল, আপনারা ইচ্ছে করলে চিনিটা বাদ দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ আগার আগার পাউডার জমানোর জন্য। তো আমি একটু জাল করে বলক তুলে নিব। বলক আসার পরে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এই পানিটা বেশি জাল দেওয়ার কোনো প্রয়োজন নেই। দু একটা বলক আসলেই ডাবের পানিটা ঘন হয়ে যাবে, এ পর্যায়ে নামিয়ে নিতে হবে। এবার ডাবের পানিটা জমানোর জন্য আমি একটি বাটি নিয়েছি। আপনারা যে কোনো বাটিতে ডাবের পানিটা জমিয়ে পুডিংটা তৈরি করে নিতে পারেন। প্রথমে আমি ডাবের বাটিটাতে ডাবের শ্বাসটা দিয়ে দিচ্ছি, এরপর দিয়ে দিব ডাবের পানি। আর পানিটা দেওয়ার পর ডাবের শ্বাসটা উপরে ভেসে আসবে। পুডিংয়ে এরকম ডাবের শ্বাস দিলে দেখতে এবং খেতে খুবই ভালো লাগে। যখন আপনি খাবেন তখন মুখে দাঁতের নিচে লাগবে, চিবাতে খুব অসম্ভব মজা হয়। এবার 1 ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিতে হবে। আর ঠান্ডা হলে ডাবের পুডিংটা সেট হয়ে যাবে, সুন্দরভাবে জমে যাবে। এবার একটি নাইফ দিয়ে আমি চারপাশ ছাড়িয়ে নিচ্ছি। একটা প্লেট দিয়ে উল্টে নিব।
ডাবের পুডিংটা আমার হয়ে গেছে। এবার যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আমি বরফি আকারে কেটে নিচ্ছি। এটা খেতে অসম্ভব মজার ঠান্ডা একটি ডেজার্ট। আপনারা যে কোনো অতিথি আপ্যায়নে রাখতে পারেন বা যে কোনো সময় এই ডাবের পানিটা ফ্রিজে রেখে খেতে পারেন। প্রায় এক সপ্তাহের মতো রেখে খেতে পারবেন। দেখতে আর খেতে অসম্ভব মজার হয়ে থাকে। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।